কয় হুজুর তো রাজনীতি শুরু। নামাজের ওয়াজে রাজনীতি ছিল না, এটা সলিড ওয়াজ। আপনাদের কাছে জানতে চাইবো, কোরআনে নামাজের আলোচনা আসে না নাই? রোজার ওয়াজে রাজনীতি কেউ খোঁজে না, কারণ কোরআনে রোজার ওয়াজ আছে। কিন্তু আল্লাহর আইনের কথা কইলে রাজনীতি খোঁজে, কোরআনে আল্লাহর আইনের কথা নাই। কি আছে? এখানে রাজনীতি খুঁজলেন কেন? বুঝতে হবে আপনার অন্তরে সমস্যা আছে, বিশাল প্রবলেম। তিনটি অপরাধ করবেন না, করলে কাফের, করলে ঈমান চলে যাবে। তিন অপরাধে সব শেষ। এক নাম্বার কুফর, দুই নাম্বার শিরক, তিন নাম্বার নেফাক ইতিকাদি। কুফর কি? কিছু বলে ফেলেছি। আল্লাহর যত বিধান আছে একটার সাথে দ্বিমত করা কুফর, একটার সাথে দ্বিমত করবেন না। রাসূলের যত বিধান সাব্যস্ত একটার সাথে দ্বিমত করবেন না, করলে ঈমান শেষ। দোস্ত দোস্তের সাথে গল্প করছে, গল্প করতে গিয়ে কুফরি করে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি লা ইউলকি লাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম। বান্দা এমন কথা বলে, বলার সময় ভাবে নাই, হাসতে হাসতে কইছে, অথচ এই কথার কারণে আল্লাহ রাগ হইয়া জাহান্নামের মাঝখানে তারে ফেলে দিছে। সে জানেও না ওই কথায় সে কাফের। এমন কথা মানুষ বলবে, রাসূল চোদ্দশো বছর আগে শোনাইছে। দোস্ত দোস্তরে কয়, দোস্ত রে তুই তো গাড়ি সম্পর্ক, একসাথে প্রাইমারি হাই স্কুলে পড়ছে, এখন দুইজনই এলাকার নেতা, বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ, চা দোকানে বসে গল্প করছে, কয় তুই নামাজ পড়স, হজ করছ, সব ভালো সুন্দর, তো দাড়ি মারি আছে আমার কাছে, এগুলো ভালো লাগে, তবে তোর একটা সমস্যা, তুই বুর্জুয়া রাজনীতিবিদদের পক্ষে, তুই আল্লাহর আইনের পক্ষের লোকদের ভোট দেস না, সামনের নির্বাচনে আয়, আল্লাহর কোরআনের পক্ষে এবার ভোট দে। ওই দোস্ত হাসতে হাসতে কইতাছে, তোর একটা দোষ, সব জায়গায় ইসলাম খোঁজস। বুঝছেন কি কইছে? এই যে সব জায়গায় ইসলাম লাগে, বেশি ইসলাম ইসলাম খোঁজস, সাথে সাথে ইমান শেষ। কারণ তুমি এমন কথা বলেছ যেটা আল্লাহর কোরআনের উল্টা। উদখুলু ফিস-সিলমি কাফা, সব জায়গায় ইসলাম খুঁজতে বলেছেন কে? ও মুসলমান মুমিন, ইসলামে আংশিক প্রবেশ করার কোনো সুযোগই নেই। আল্লাহ কয় পুরা ঢোকো, আর আপনি কইতাছেন দোস্ত তোর একটা দোষ। কি কয় রে, এটা দোষ না গুণ? তুমি কইলা কি?
মেয়ে বিয়ে দেখেছে, বিয়ে দেবে, কথাবার্তাও মোটামুটি আগাইছে। দোস্ত জিজ্ঞাসা করছে, কি খবর রে, শুনলাম তো ছেলে পক্ষ মেয়ে পছন্দ কইরা গেছে। হ্যাঁ, তোরা তো গেছ দেখতে ছেলে বাড়ি, হ্যাঁ সিদ্ধান্ত কি নিলি? সব ঠিক আছে, তবে বিয়েটা হবে না রে, কারণ ছেলের মুখে দাড়ি মাইয়া পছন্দ করে নাই। দাড়ি দেখার কারণে মেয়ে পছন্দ করে নাই, মেয়ের বাবা পছন্দ করে নাই, মেয়ের মা পছন্দ করে নাই। দাড়ি রাখা অপরাধ, দোষ, ইমান শেষ। ও দোস্ত, তুমি তো ছেলের দোষ ধরো নাই, দোষ দোষ কিসের কথা বলেন? দোষ দোষ তুমি দাড়ি, অথচ দাড়ি রাখা আমার নবীর সাব্যস্ত সুন্নাহ। যে দাড়ি রাখে নাই সে কাফের নয়, কিন্তু যে দাড়ি অপছন্দ করে সেই হলো কাফের। এই যে টুপি আমি খুললাম, গুনাহ হয়েছে নাকি? মাথায় দিলে সওয়াব আছে, না দিলে গুনাহ নাই। as-সুন্নাল মুস্তাহাব্বা, উত্তম সুন্নত। কিন্তু যদি কেউ টুপিকে অপছন্দ করে ঈমান থাকবে না। কুফরির অভাব নাই, রাষ্ট্রীয়ভাবে কত পনেরো বছর কত কুফরি ঢুকাইছে, বইয়ের মাঝে কুফরি ঢুকাইছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারির এক তারিখ বই পেলাম আমরা, আমিও তো মাদ্রাসায় পড়াই, দেখলাম বাচ্চাদেরকে বই দিছে, বইয়ের মাঝে বান্দরের ছবি দিছে। ঘুরাইতে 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 মানুষ নাকি বান্দর আছিল, দিছে কুফরি ঢুকাইয়া। অভিশপ্ত ডারউইন মতবাদ দিয়েছে মানুষের প্রথম পুরুষ বাঁদর ছিল। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানুষের আল্লাহ তাআলাকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন মিন নাফসিন ওয়াহিদা, একটা প্রাণ থেকে। ওই একটা প্রাণকে আদম, ওয়া খালাকা মিনহা যাওজাহা, তারপর সে আদম থেকে তার বউ হাওয়ারে বানাইছে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আদম হাওয়া থেকে অগণিত নারী পুরুষ দুনিয়ায় বানাইছে। আল্লাহ কত সুন্দর করে সূরা নেসার এক নাম্বার আয়াতে মেসেজ দেয়, প্রথম পুরুষ আদম, তার থেকে তার বউ হাওয়া, দুজন থেকে সব মানুষ। আর ডারউইন কয় না বান্দর থেকে আসছে। এটা বিশ্বাস করলে কোরআনের এই আয়াতের উল্টা হয়, আর কোরআনের আয়াতের উল্টা চিন্তা করার নাম কুফর।
সরকার ঢুকাই দিছিল, এটা ভাবতে পারছেন আপনি? এখন ঢুকাইছে ঢুকাইছে কোন ক্লাসে? Class six. কারণটা কি? আমরা একটু চিন্তা করে দেখলাম সিক্স সেভেন, ক্লাস ওয়ানে টু তে ঢুকায় নাই। ওয়ান টুর পোলাপান, থ্রির পোলাপান ছোট ছোট, এটারে যদি ক্লাসে বলে স্যারে পড়াইতো, মানুষ কিন্তু বান্দর আছিল, পোলাপান কইতো যে যেটা থাক থাকুক গা আমরা, ঠিক না? ছোট মানুষ। আবার যদি অনার্সে পড়াইতো, মানুষ বান্দর আছিল, পোলাপান কইতো স্যার আপনার দাদা হয়তো ছিল, ঠিক না? মানতো না, স্যারের উল্টা দৌড়বে। তাই ক্লাস সিক্স সেভেন লেভেলে দিছে, একবার বোঝে না তাও না, আবার গারও তেরা হয় নাই, তাই বিশ্বাস করতে পারে। আর যারা বিশ্বাস করবে ছোট বয়সে কাফের হয়ে যাবে। আমরা আলেমরা দেখলে প্রতিবাদের সুর তুললাম, তীব্রভাবে প্রতিবাদ শুরু করলাম দেশে, ওয়াজ মাহফিলে, সেমিনার সিম্পোজিয়ামে। সরকার বাধ্য হলো, এটা স্থগিত করলো। আলহামদুলিল্লাহ কুফরি থেকে জাতি বেঁচে গেল। কিন্তু যারা ঢুকাইছে তাদের কোনো বিচার করে নাই। তাই তারা চান্স পাইয়া দুই হাজার চব্বিশে আরেকটা ঢুকাইছে, এটা হলো এলজিবিটি কিউ, ট্রান্সজেন্ডার, শরীফ শরীফার গল্পের নামে সমকামিতার নতুন ভার্সন। যেই অপরাধে আল্লাহ লূত নবীর উম্মতকে উল্টাইয়া দিছে, এটা এবার সিলেবাসে ঢুকাইছে, এবার সেভেনের ক্লাসে এখনো এটা আছে। ও দোস্ত, কত কুফর দেশে ঢুকছে না জানলে বুঝবেন কেমনে। ছাপ্পান্নটা লিখছি, সামনে যান। এটা প্রথম। দ্বিতীয়টা হলো শিরিক। শিরিক করলে ঈমান থাকে না। বাংলাদেশে শিরিক এখন বন্যার পানি, বন্যার পানি খালে বিলে পুকুরে ডোবাতে নদী নালাতে সব জায়গায় অ্যাভেলেবেল। বর্ষাকালে পানি যেমন, বাংলাদেশে শিরিক তেমন। গ্রামে গঞ্জে নগরে শহরে পরিবারে পরিবারে শিরিক ঢুকে গেছে। যেখানে বন্ড পীরের মাজার আছে ওই এলাকায় শিরিকের বাজার মিলে গেছে। শিরিক করলে ঈমান শেষ। এ নিয়ে আমি আলাদা আরেকটা বই লিখেছি। এই বইতে আমি শিরিক লিখেছি উনত্রিশটা। একদিনের ওয়াজে তো আর সব বলতে পারবো না, এজন্য বই লিখি। ইশারা দেব আর বই গাড়িতে ড্রাইভারের কাছে আছে, বলবো কিনে নেন, জানলে আপনি জানবেন, না জানলে তো আর আমার কিছু করার নাই। এখন আলেমরা পর্যন্ত মাহফিলে শিরিক প্রচার করে, এমন আলেমও হুজুর মাহফিল আইসা গান গায় পাবলিকের সামনে, আল্লাহর ধন রাসূলকে আল্লাহ গেছে গায়েব। রাসূলের ধন খোদা লইয়া, এ খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, খাজা তোমার। সন্তান না হলে পীরের কাছে, খাজা বাবার কাছে, মরা পীরের কাছে সন্তান চায়, এমন লোক আছে কিনা? সন্তান দেয়ার মালিককে তো চাইলা কই? ইমান শেষ। যখন হিন্দুদের দুর্গা পূজা আসে, একটা শিরকি স্লোগান তামাম দেশে ক্যান্সারের মতো ছড়ায়া পড়তেছে, ইমান শেষ। ওই স্লোগানটা জঘন্য, বিশ বছর আগেও ছিল না, ওই স্লোগান এখন পাঠ্যপুস্তকে ঢুকেছে, প্রাইমারিতে আছে। বাড়ি গিয়া দেখবেন বইয়ের শেষে লেখা, বইয়ের সামনে লেখা আছে। স্লোগানটা হলো ধর্ম যার যার উৎসব সবার, ডাইরেক্ট ইমান শেষ। কোরআনের স্লোগান হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ বললেন এই স্লোগান করো, এটাই শিখো, তোমাদের ধর্ম তোমার, আমার ধর্ম আমার, দুইটা এক না আলাদা? বলেন সবাই, এক না আলাদা? তাহলে স্লোগান তো হবে ধর্ম যার উৎসব, কিন্তু ওরা কি ঢুকাই দিল দেখেন, ধর্ম যার যার উৎসব। এমনি নাচনেওয়ালি পড়লো আরো ঢোলে বাড়ি। এখন মুসলমানের ছেলে মেয়ে সেজে গুজে দুর্গার উৎসবে যায়, এমন মন্দিরও আছে দুর্গা পূজার সময় হিন্দুর চেয়ে মুসলমান বেশি। এলাকায় আছে। আরে মুসলমানের সন্তান যাচ্ছে পূজার দিন হাততালি দেয়, ওরা যখন অর্চনা করে সাথে সাথে ইমান শেষ। প্রসাদ টেনে টেনে খায়, এটা হারাম। ও দোস্ত, হিন্দুদের অনুষ্ঠানে তুমি যাও, তোমার ধর্মের অবমাননা তুমি করলা। ধর্ম যার যার উৎসব যদি সবার হতো, আমাদের গরু জবাই দেখার জন্য কোরবানি কয়জন হিন্দু আসে? তো এটা কি আমাদের উৎসব নয়? তো তাদেরকে দাওয়াত দেন, আসবে কিনা দেখেন। গলায় গামছা লাগাই আনতে পারবেন না, আসবে না, আসবে না। বরং আপনার দোস্ত যদি হয় হাত টেনে ধরে আনবে না, কেমনে গরু জবাই করি দেখ, রাম রাম কইয়া দৌড় মারবো, আসবে না। কারণ সে জানে তার ধর্মে গরু জবাই নিষেধ, নিষিদ্ধ কাজ সে করে না, দেখতেও যায় না। তার ধর্ম সে বোঝে, আমার ধর্মে মূর্তি পূজা হারাম, মুসলমানের সন্তান কেমনে যায়, ধর্মের সম্মান দিতে জানলই। আমার দোস্ত, আপনি ভাবছেন হুজুর আমি তো শিরিক করি না, আমি বলবো দোস্ত এবার শুনুন, মাজারে গিয়ে সেজদা দিলে ঈমান যায় কেন? কারণ সেজদার মালিক কে? জোরে বলেন কে? এবার মানুষের আইন মানলে ঈমান যাবে কিনা প্রশ্নে আসুন। আমার আল্লাহ বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আল্লাহ যে কিতাব নাজিল করছি এটার আইনে যে বিচার করবে না সে কাফের। এতে বোঝা যায় আইনের মালিক শুধু কে? সেজদার মালিক কে? তো সেজদা দেবেন শুধু কাকে? যদি মাজারে দেন দুই জায়গা দিলেন ইমান শেষ। তো আইনের মালিক শুধু কে? তো মসজিদ চলবে যার আইনে, সংসদ ভবন চলবে তার আইনে, আদালত চলবে শুধু তার আইনে। কিন্তু আমাদের দেশের লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এমন বিচারকও আছে, পাঁচ ওয়াক্ত নামাজই বিচার হয়। আপনাদের এটা কোন জেলা? ময়মনসিংহ জেলা। এখানে কি জজ কোর্ট নাই? জজ কোর্টে জোহরের নামাজ পড়তে গেছে জজ সাহেব। যাওয়ার পর ইমাম সাহেব হুজুর জোহরের নামাজে দুরাকাত পড়ে বসতে বসতে ভুলে গেছে। উনি দুরাকাত পড়ে দাঁড়াইতে শুরু করছে। পিছন দিয়া সবাই লোকমা দিল, জজ সাহেবও লোকমা দেয়। কারণ দুরাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়ার জন্য বসতে হবে, এটা ওয়াজিব। এই মাসালা মোটামুটি লোকজনে জানে। ইমাম সাহেব হুজুর লোকমা পাইয়া উনি বসে গেলেন। তারপরে দুরাকাত পড়ে সুন্দর করে আরো যথারীতি নামাজ শেষ করলেন। জজ সাহেব চলে গেল, নাস্তা পানি খেয়ে এবার তিনি এজলাসে বসে বিচার শুরু করল। ওই দিনের মামলার শুনানি চলছে, চোরের মামলা। এখন যখন চুরি প্রমাণিত হলো, জজ সাহেব কি চোর ধরে জেলে দেয় নাকি হাত কেটে দেয়? আচ্ছা, চোর ধরে হাত কাটার আইনটা আল্লাহর কোরআনে আছে? এটা নফল না ফরজ? জোরে বলে নফল না ফরজ? আর মসজিদে ইমাম সাহেব ছাড়ছিল যেটা কি ফরজ না ওয়াজিব? উনি যে লোকমা দিছিল ওইটা কি ছিল? ভুলটা কি ছিল বলেন, কি ছিল? আর উনি যেটা করছে এটা কি করছে? কোনটার গুরুত্ব বেশি? ওয়াজিব লোকমা দেয়, ফরজে। এই দেশের মুসলমানের যে অবুঝ, এতটা বুঝের ঘাটতি যে ওরা ওয়াজিব আর ফরজে গুরুত্ব কোনটার বেশি বোঝে না। কোরবানির গরু কেনার জন্য বাজারে যায় আসরের নামাজ পড়ার জন্য, গরু কিনতে কিনতে আসরের নামাজ পড়ার টাইম নেই। আবার যেদিন গরু জবাই করবে সেদিন গরু জবাই করার সময় গোসল দিয়ে দেয়, মানে রানের এখানে কাঁচামাইরা। কোরবানি করা ওয়াজিব, আর সতর ডাকা কি? গরু কিনা ছিল কোরবানির পশু কিনা ছিল ওয়াজিব, আসরের নামাজ কি? গুরুত্ব কোনটার বেশি? তো কোনটা রেখা কোনটা করে বোঝে না। মারে বাদ দেয় না, শাশুড়িরে হজে নেয়।
বুঝেন নাই কথা? যে শাশুড়িরে দোয়া করবে, হজে নিতেছে, ওমরা হজে লইয়া চলছে, আমার জন্য দোয়া করবে, মারে বাদ দেয় না। এই যদি তোমার ইসলাম হয়, এই ইসলাম দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে না। আমার দোস্ত, শিরিক করো না। গণকের কাছে হাত দেখাইলে শিরিক হয়। তাই কোন ব্যক্তি ভবিষ্যৎ জানে এটা মনে করবেন না। রাষ্ট্র শিরিক প্রমোট করে। ইত্তেফাক পত্রিকায় মাঝে মাঝে দেখি রাশিফল প্রকাশ করে, পৃষ্ঠা অর্ধেকটা রাশিফল। পাঠক না থাকলে এই রেজাল্ট প্রকাশ তারা করতো না, কারণ পত্রিকায় মাত্র এক ইঞ্চি দেড় ইঞ্চি বিজ্ঞাপন দিলেই তো হাজার বারোশো পনেরোশো টাকা, আরো বেশিও লাগে। তারা যে আধা পৃষ্ঠা দিল, টাকা কোত্থেকে আসলো? নিশ্চয় কেউ না কেউ এখানে টাকা খরচ করছে। এবং সে রাশিফল দেখার জন্য একদল লোক হুমড়ি খাইয়া পড়তেছে, কয় যে আমার তো মর্কট রাশি, কর্কট রাশি, তুলা রাশি, কন্যা রাশি, দেখতো কি লেখছে। এবার বেড়া লেখে আগামী সপ্তাহ ভালো যাইবে, তুলা রাশি যাদের এ খুশি, যাক এক সপ্তাহ তো বাঁচলাম। ও দোস্ত, যে রাশিফল আসলো এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া তো কেউ জানে না। বিশ্বাস করলা কেন? মা তার ছেলেকে শিখাইয়া দেয়, যারে বাজান, পাসপোর্ট এবং ভিসার জন্য পাসপোর্ট জমা দিবি, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকাও তো দিবি, ভিসা যদি না লাগে তাহলে টাকা ফিরে পাওয়া কিন্তু সহজ না, মানুষ তো ভালো না। তাই টাকার পাসপোর্ট দালালের কাছে দেওয়ার আগে একটু যাই না তো ভিসাটা লাগবো কিনা। ছেলে আশ্চর্য হয়ে মারে কয়, মা এটা আবার কেমনে জানবো? ও টেলিভিশনে দেখছি বসুন্ধরা শপিং মল ঢাকা, বাবা লিটন দেওয়ান বসে আছে, তিনি অতীত ভবিষ্যৎ ভূত পূর্ব সব জানে। এবং এই জাতীয় যারা আছে রাশিফল জানায়, ভবিষ্যৎ জানায়, তাদের নাম দিছে গণক। হিন্দু ঠাকুরের কাছেও হাত দেখায় এমন লোক। ও বেটা আঙ্গুলের মাথা ধরে বলে, সামনের মাসে ফাড়া আছে, বিপদ কাটতে হলে আমারে কিছু টাকা দেন, আমি বিপদ কেটে দেব। মানুষ কত বুঝ, বিশ্বাস করে টাকা দিল, তার কথা ইমান আনলো, বিশ্বাস করলো, অথচ গায়েবের মালিক শুধু আল্লাহ। যেই এলেম যেই সেপত শুধু আল্লাহ, সেটার সাথে অন্যকে শামিল করার নামই হলো শিরিক, ইমান শেষ।
এগুলো জানা দরকার আছে না? চার পাঁচটা কইছি, উনত্রিশটা লিখছি। জানবেন, পড়বেন দোস্ত, তবে ঈমান বাঁচবে না, ঈমান বাঁচবে না। তিন নাম্বার নেফাক ইতিকাদি, যাদের কলবে মুনাফিকি ঢুকছে তাদের ঈমান শেষ। রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ঈমানটা কেন গেল? কারণ সে আসলে ঈমানটা মুখে আনছে, তার কলবে ঈমানটা ছিল না। এখন আপনারা যারা আমার সামনে আছেন, আপনার খবর কি আপনিও জানেন না, আমারটাও আমি জানি না। এজন্য সাহাবারা পর্যন্ত নেফাক নিয়ে টেনশন করতেন। অন্তরের রোগের নাম নেফাক। হযরত ওমর পর্যন্ত হোজাইফাকে জিজ্ঞাসা করছে, হোজাইফা, রাসূল তো মদিনার সব মুনাফিকের নাম তোমাকে বলে গেছে, সেখানে ওমরের নামটা আছে নাকি? ও দোস্ত, এটা বড় গোপন রোগ, ছোট করে ঢুকে যায়, এজন্য সতর্ক হবেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইযা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফীহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও প্রিয় নবী, আপনার সামনে যারা বসা সবাই কিন্তু মুমিন না, এখানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিকেরাও আছে। আপনি কেমনে চিনবেন? চিনার একটা সূত্র আমি আল্লাহ বলে দিচ্ছি। যখন আপনার কাছে কোরআনের প্রকাশ্য কোন আয়াত, সুস্পষ্ট কোন আয়াত নাজিল হয়, যেখানে জিহাদের কথা আছে, আয়াত শোনার সাথে সাথে যারা মুনাফিক তাদের চেহারা কালো হয়ে যাবে। তারা আপনার দিকে এমন ভাবে তাকাবে মনে হয় আজরাইল হয়ে গেছে। তাদের মাঝে একটা ভয় ভয় কাজ করবে। এখন আপনারা আমার সামনে যারা আছেন, জেহাদের কথা শুনলে মজা লাগে না, এখানে জঙ্গিবাদের গন্ধ খোঁজে এমন লোক দুই চারজন থাকতে পারে। গত পনেরো বছর তো জেহাদের কথা কইয়া জঙ্গির মামলা খাইছে এমন অসংখ্য আল্লাহর বান্দা ছিল। তারা জেহাদকে জঙ্গিবাদ বানাই দিছিল। জেহাদের কথা বললে বলতো জঙ্গি, এবং জেহাদ লেখা আছে এমন বই পাইলে কিসের মামলা দিত? জঙ্গির মামলা। টেলিভিশন আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় আপনার নিউজ আসতো, নিউজ স্ক্রিনে উঠতো, কি উঠতো? অমুক জায়গায় পাঁচজন জঙ্গি ধরা পড়ছে, অপরাধ এক নাম্বার পাঁচটা হাত বোমা পাওয়া গেছে, কমা তিন কেজি গান পাউডার পাওয়া গেছে, তিন নাম্বার জঙ্গির বই পাওয়া গেছে, জেহাদি বই।
আমার দোস্ত, এমন লোক ছিল যাদের ঘরে কোরআন ছিল, তাফসীর ছিল, সেটারও জেহাদি বই পেয়ে মামলা দিয়ে দিছে। আমার জানা শুনে এমন দুই চারজন পেয়েছি। আমি ঘরে গিয়ে দেখি, আমি তো চিনি, কিরে ঘরে বই টই কই? কই হুজুর সব গাট্টি বাইন্দা দোতলা উপরে রাখিয়া দিছি, পড়ার টেবিলে বই নাই, কখন ধরে আবার মামলা দেয় কওয়া যায় না। দোস্ত হ্যাঁ, যার কাছে গান পাউডার পাওয়া যাবে, হাত বোমা পাওয়া যাবে, আমরাও বলবো ধরো, বোমা তো থাকবে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর কাছে, সিভিলিয়ানের কাছে থাকবে না। গান পাউডার বোমা বানায়, এটা ক্যান্টনমেন্টে অভিজ্ঞ সেনা অফিসারের কাছে থাকবে, সে বোমা বানাবে যুদ্ধের জন্য, সিভিলিয়ানের কাছে থাকবে না। তোমরা তাকে ধরো, তাকে জেলে দাও, আমাদের আপত্তি নাই। কিন্তু তিন নাম্বার জায়গায় আমরা তীব্র প্রতিবাদ আগেও করেছি, এখনো করতেছি। জেহাদের বই থাকলে জঙ্গি বলা যাবে না, কারণ জেহাদ জঙ্গিবাদ না, জেহাদ একটা ইবাদত, এটা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জেহাদ করেছেন। একজন সাহাবী খুঁজে পাবেন না যিনি যুদ্ধের মাঠে যান নাই, একজনও নাই, not a single person. যতজন সামর্থ্যবান সাহাবী ছিল সবাই ছিল যোদ্ধা। একজন ছিল অন্ধ সাহাবী, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জীবনী পড়ে দেখলাম ওমরের যুগে গাজওয়ায়ে কাদিসিয়াতে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যুদ্ধের মাঠে শহীদ হইছে। অন্ধ সাহাবী যুদ্ধের মাঠে যায়। আর যুদ্ধের জেহাদের কথা শুনলে আপনার কাছে কেমন কেমন হযরত ওমরের কাছে গিয়ে হযরত ওমরের কাছে গিয়ে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মিয়া হাজির। ওমরকে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি শুনেছি কাদিসিয়ার যুদ্ধে আপনি লোক পাঠাচ্ছেন। ওমর বলে হ্যাঁ। কথা হলো আমিও যাব। ওমর কয়, কি বলো আব্দুল্লাহ, তোমার তো চোখ নাই, হেনে যাইয়া করবা কি? তুমি তার তলোয়ার হাতে নিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, হুজুর আমি জানি এই প্রশ্ন আপনি করবেন, উত্তর রেডি করে আনছি।